যে আল্লাহ পাকে আঁরারে বড় বড় নিয়ামত তো অনেক, হয়েকখান জিনিস আল্লাহ আঁরারে দান গইল্লো। 1 নম্বর, তামাম পৃথিবীর নবী অক্কলের শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আঁরারে আদম পয়গাম্বর থেকে শুরু করে ঈসা পয়গাম্বর পর্যন্ত কারো উম্মত না বানাইয়ে, দরখাস্ত ছাড়া, আবেদন ছাড়া আল্লাহ আমাদেরকে কার উম্মত বানাইলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলেন। এর চাইতে বড় পরিচয় আল্লাহর জমিনে আর কিছু থাকতে পারে না। গাড়ি চলিলে অনরা কেন চাইয়েন, সময় হম দে যে বুঝিতে ন ফারিবেন, একদিন না মাহফিলে না। আর এক্কান বড় নিয়ামত, ইয়ান কি? আসমানি কিতাবের শ্রেষ্ঠ কিতাব, সেই কিতাবের নাম কি? কোরআন শরীফ। তেলাওয়াত ন গইল্লেও নাই। আঁই বউত সাহাবায়ে কেরাম অক্কলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে আবেদন গইত্তো, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর, ইন্নী লা আস্তাতিউ আন আকরা আল কোরআন, আই আন আতলু আল কোরআন। হুজুর, বৃদ্ধ বয়সে ঈমান এনেছি, কোরআন তো তেলাওয়াত করতে জানি না, বিকল্প কোনো কিছু আছে কিনা? হদুগ্গুন এডে বউত মুরব্বি বোম মাইল্লে গালি বাইরে নে, বাইর ন অইবো। এনে কিন্তু ওল্লো হতা ফিরতেন ন। হ্যাঁ, মন ছোড ন গরিবেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, আঁরা যারা কোরআন শরীফ ফড়ি ন জানি, আঁরার কি অবস্থা অইবো? হুজুরে হদ্দে, ফড়িবার চেষ্টা গরো, শিখিবার চেষ্টা গরো। যারাত্তুন আর শিখিবার উপায় নাই, হনো কিছু নাই, ইতারা উগ্গুয়া দোয়া একবার, উগ্গুয়া তসবি একবার ফইল্লে আল্লাহ পাকে তারারে এক ফারা কোরআন শরীফ তেলাওয়াত সওয়াব দান গরে। সুবহানাল্লাহ। কিয়া, ইবা তো রহমতুল্লিল আলামিন। নবী হনিকারে নৈরাশ ন গরে। উম্মতরে বারবার বাশশিরু, নবী হদ্দে, হে আমার ওলামায়ে কেরাম, বাশশিরু, আমার উম্মতদেরকে সুসংবাদ দিও, ওয়ালা তুনাফফিরু, তাদেরকে দুঃখের কোনো খবর দিও না। আবার বলেছেন, ইয়াসসিরু, আমার উম্মতের মহিলা আর পুরুষদেরকে তোমরা সহজ করে দিও শরীয়তকে, ওয়ালা তুআসসিরু, তাদেরকে কোনো কিছু কঠিন করে বুঝাইও না। সুবহানাল্লাহ। তো যারা কোরআন শরীফ পড়ি ন জানে, ইতারা কি পড়িবো? আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত রহমতুল্লিল আলামিন। যে ব্যক্তি কোরআন পড়ার চেষ্টা করার পরও যদি কোরআন পড়তে পারে না, আমি নিজেই তেলাওয়াত করে দেখলাম, নিজেই পড়ে দেখলাম, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, যে মহিলা, যে মুরব্বী বয়স হয়ে গেল, কোরআন তেলাওয়াত করতে জানে না, আফসোসের কোনো কারণ হতে পারে না। আপনি তো চেষ্টা করবেন, এরপরেও যদি আপনি না পারেন একটা তসবিহ পড়বেন। সেই তসবিহ হলো এই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবাই বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই সার্গ শব্দ মিশকাত শরীফ খুলি করেছেন। নবীজি বললেন ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বখ বখ লি আরবা'i কলিমাতিন। নবীজি বললেন সাবাস সাবাস সাবাস, আমার উম্মতের তকদির ভালো, তকদির ভালো, তকদির ভালো। যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে না জানে, আমার মা বোনদেরকেও বলবো যদি পড়তে না পারেন আফসোস করার কোনো চিন্তা না, কোনো কারণ নাই। যতদূর পারেন চেষ্টা করেন, যদি সম্ভব না হয় নবীজি বললেন বখ বখ লি আরবা'i কলিমাতিন, এর অর্থ হলো সাবাস সাবাস, ভালো ভালো। চারটা শব্দ তোমরা পড়িও। নাম্বার 1 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবাই বলেন সুবহানাল্লাহ। আসমানি কিতাবের শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ। তেলাওয়াত করি না হইল কি নাই। আর একখান বড় নিয়ামত, এক একখান আজিয়ার আর বয়ানে বোধ সুন্নতরুত, সুবহানাল্লাহ, সুন্নতরুত আমলরুত কিছু বয়ান। 3 নম্বর মাসকলের শ্রেষ্ঠ মাস হন মাস রমজান মাস। আল্লাহ হারারা দান করি কি আর আর দান করিল, আলহামদুলিল্লাহ। রোজা যায় তাই তবু দেরি যাক, মাসদের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান মাস আল্লাহ আমাদেরকে দান করেছেন। আর একটা বলি, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন যে দিনের নাম জুমার দিন। আল্লাহ পাক মক্কার মধ্যে আল্লাহ পাকের নবী কাফেরদের অত্যাচারের কারণে আল্লাহ পাকের নবী মক্কার জমিনে জুমার নামাজ আদায় করতে পারেন নাই। জুমার নামাজ আদায় করেছেন। আমার নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছে গেলেন, মদিনায় পৌঁছতে রসুল পাকের 7 দিন সময় গেল। কয়দিন?
7 দিন। এই সোমবারে বের হয়েছে, ওই সোমবারে নবীজি মদিনায় পৌঁছে গেছেন। যখন নবীজি মক্কা থেকে বের হওয়ার জন্য নিয়ত করলেন, বের হয়ে গেলেন, আকাশের মধ্যে লক্ষ লক্ষ ফেরেশতারা আরবিতে শের গাইতে লাগলো, কবিতা পড়তে লাগলো। কবিতার বাংলা মানে হচ্ছে, হে মক্কার মানুষেরা, কপাল পোড়া তো তোমরা হয়ে গেলা, কাকে তোমরা মক্কা থেকে বের করে দিয়েছো? সুবহানাল্লাহ। আকাশের ফেরেশতা অক্কলে ঘুরি ঘুরি হাঁদের দে। সুবহানাল্লাহ। মক্কাবাসী অক্কলরে হোরা হইলে হর, এতাল্লাই ইয়ানরে হদে মক্কা শরীফ, আর ওইখানে সোনার মদিনা। সোনার মক্কা হনিকে হইয়ে না? না, ওইখানে হয়তো সোনার মদিনা। সুবহানাল্লাহ। যাক, দিন অক্কলের শ্রেষ্ঠ দিন জুমার দিন। মক্কায় জুমার নামাজ পড়তে পারে নাই, কোথায় হয়েছে? মদিনার মধ্যে প্রথম হিজরিতে নবীজি জুমার নামাজ আদায় করেছেন। এই জন্য অনেক গরিব মানুষ, গরিব মহিলা, টাকা নাই, পয়সা নাই, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, ট্রলিওয়ালা, জীবনে মক্কা মদিনা দেখার কোনো সুযোগ নাই। এখন আপনি কি করবেন? কোরআন শরীফ পড়ি ন জানলে আঁই দোয়া উগ্গো শিখাই দিলাম, হুজুর, টিঁয়া নাই, হজ গরি ন ফারির। হজর সওয়াব দিলে কিছু আছে না হুজুর? আল্লার নবী হদ্দে আছে তো। সুবহানাল্লাহ। নবী হলে রহমতুল্লিল আলামিন। এই জন্য আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। রহমতাল লিল মুসলিমিন, রহমতাল লিল মুমিনিন, রহমতাল লিল মুত্তাকিন, রহমতাল লিল আশিকিন বলা হয় নাই। আল্লাহ বলেছেন, মানব জাতি, দানব জাতি, জিন জাতি, পশু পাখি, সমস্ত জিনিসের জন্য আমার নবী হলেন একমাত্র বরকত আর রহমত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, যেই মানুষ গরিব মানুষ, যেই মহিলা গরিব মহিলা, লা ইয়াস্তাতিউনা আলা আদাইল হজ্জে, যারা হজ আদায় করার জন্য কোনো উপায় নাই, টাকা নাই, পয়সা নাই, হজ করার শক্তি নাও হতে পারে। আমার নবীজি বললেন, ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াউমুল জুমআতে হজ্জুল মাসাকিন। আমার নবীজি বললেন, যেদিন জুমার আজান হয়ে যাবে, যারা গরিব মানুষ, সুন্দর করে গোসল করা, শুক্রবারে যদি গোসল করা বেশি ভালো, শুক্রবারে গোসল করা বেশি ভালো। যাদের মোটরসাইকেল বা গাড়ি আছে, যদি হাঁটার তৌফিক থাকে, হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া বেশি ভালো। সুবহানাল্লাহ। নবীজি বললেন, যে মানুষ গরিব হজ করার কোনো সুযোগ নাই, জুমা বার যদি আজান দেওয়ার পূর্বে মোহাব্বত করে জুমার নামাজ যদি আদায় করতে চায়, সেই জুমার নামাজ আদায় করল, তার একটা আল্লাহ পাক তাকে একটা পরিপূর্ণ কবুল হয়ে যে হজের সওয়াব দান করে দিল। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। দিনকলের শ্রেষ্ঠ দিন কিসের দিন? এর আমলের হতাহত দিয়ে জুমার নামাজ আরা পড়ি, জুমার আজান দিলে সেরে হাত সুন্নত পড়ি না না নকা হয়। জুমার আগে দূরে হাত নামাজের আগে খুতবার আগে সেরে হাত পড়ি নে। আয় বুড়ো গরো হদ্দি ই নাম কি হদ হুজুর এনে ভরি দেরি। আর জন হদ কবলুল জুমা তো ই নিয়ত কেন করে বাত হদ নামায় তোয়ান নামায় তোয়ান আর তো ফের আর জুমার নামাজ সত্যি নন না তো জুমার আগে তুই সেরহা সুন্নত তোর নিয়ত কেন করে দে হদ যে কবলুল জুমা হই সুন্নতা সুন্নতে সুন্নতু জবর জের ফেস তুই হন্নান হইও হদ হুজুর এনে ভরি দেরি। এটা বহুত আছে পুরান জার্গো কিচ্ছু নয়, শুধু হজ্জে করত। আর এটা ফেসবুক খুলিলে বহুত জন দোকানত বই আর আরো গালাগালি করে হদ মৌলিক করে জ্বালা হড় যাইম ইতিকে হয় ইতিকে হয় ইতিকে হয় ইতিকে হয় ইতারে ইতি যা পাড়ায়। আচ্ছা আই একখান ওনারা হতা হইম, ওনারা গঙ্গুর খেয়াল করন চাই, সরকারি আলেম, বেসরকারি আলেম, কৌমি আলেম, বেকৌমি আলেম। আই নিজে বুখারী শরীফ পড়িয়ে নহ দিয়ে 7275 হাজি বুখারী শরীফ আগাগড়া পরিবেশ সুযোগ হইয়ে আলহামদুলিল্লাহ। মুসলিম শরীফের 7393 হাদিস ইন হারা ফরিয়ে নে আর সহ্য করি বলে এটা নয়। ওনারা হনসাই মদিনা শরীফের আলেম, মিশরের আলেম, ইরাকর আলেম, ইরানের আলেম, তামাম পৃথিবীর ওলামায়ে কেরাম যে দলের হোক না কেন অনেকে এ হতা হইয়ে না ফরজ নামাজ সাতত্ব তারা নক হরে অনেকে হইয়ে না। আচ্ছা এডে বেগুন কি একমত? একবারে একবারে যে আলেম হোক, যে দলের হোক, যে মাদ্রাসার হোক, ফরজ নামাজ সাতাত্ত হইয়ে না, ইয়ে তো রোজা 35 হইয়ে না, তাহলে এডো কি আছে? ঠিক আছে। আচ্ছা কোরআন শরীফ 32 পারা হইয়ে না, তো এডো কি আছে? বেজাল হড়ে ইয়ান নহরে।
খনিবি কি বাজাল নাই, কে নিয়ত এডা বাঁধের, কে এডা বাঁধের, আমিন কে ডর হর, কে আস্ত হর, ডর হইলেও হ, আস্ত হইলেও হ, এটা বাঁধিলেও বাঁধো, এটা বাঁধিলেও বাঁধো, আহের দে এডো নমাদিস, এডো নমাদিস, ফেললে এডো বাঁধিস। আল্লাহু আকবার। কে আতল্ল নামাজ কোনো সম্পর্ক নাই। আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই জিবা 80 হিজরির জন্ম গিয়ে 150 হিজরিত এন্তেকাল গিয়ে জিবা 70 বছর হায়াত পাইয়ে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই নিজের চোখে চারজন সাহাবীর দেখি। সুবহানাল্লাহ। জিবে সাহাবীর দেখি ও মক্কা শরীফ বেড়াতে গিয়ে আসরের নামাজ পড়তে উগ্র সাহাবীর পিছনে, সাহাবী ডাক নাম হল দে আবু তুফাইল, আসল নাম হল দে আমের ইবনে ওয়াসেলা। এসলাম ইমাম আজম সাহেবের বয়স 22 বছর। হ বছর? 22 বছর হলে শিয়ানা না হয় তারা নকহ ইন সদ্য হেকমত আছে, সহ্যের হতা সহ্য নয়। ইমাম আজম সাহেবের বয়স শত 22 বছর। ও মক্কা শরীফ নামাজ পড়তে খন সাহাবের পিছনে নাম কি হইলাম আমের ইবনে ওয়াসেলা। সাহাবিবের পিছনে ইমাম আজম সাহেব নামাজ পড়েন। ইমাম আজম সাহেবের সামনে যে সাহাবি নামাজ পড়েন, এটা সাহাবি বে এঙ্গরে নামাজ পড়িব যেভাবে সাহাবির চোখে আল্লাহ নবীর দেখি। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহু আকবার, হত বুজুর্গ আছেন, নিজে বয়ান করেন আয় 70 বছর হায়াত পাইলাম, 70 বছর হায়াতের মধ্যে আল্লাহু আকবার মুরব্বী কলর হাজার, জন বে কলর হাজার, মা বোন কলর হাজার, ডানা বাঙ বেগুনের হাজার। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজে বয়ান করেন, ও জোয়ান ভাই কলটিয়ার অহংকার ন দেহিও, গাড়ির অহংকার দেহনের দরকার নাই, হন ক্ষমতার পাওয়ার ন দেখাইবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজে বয়ান করেন, আয় 70 বছর হায়াত পাইলাম, 70 বছর বয়সের মধ্যে আল্লাহর কসম করে হইল 75 বার আয় নিজের চোখে রাইতর বেলা আল্লাহর নবীর স্বপ্ন দিলাম। সুবহানাল্লাহ। আ যাই আগর খ্বাব মে সরকার মদিনা, আ যাই আগর খ্বাব মে সরকার মদিনা, हो जाए सीनाए मेरा रहमत का खजीना। सुबहान अल्लाह। आ जाए अगर ख्वाब में नूर मदीना, ہو جائے سینہ میرا عشق کا خزینہ۔ সুবহানাল্লাহ। ইমাম আজম সাহেব, আল্লাহু আকবার, কি সুন্দর হতা হইল। 70 বছর হায়াত পাইলাম, নিজের চোখে রাইতর বেলা আল্লাহর নবীরে 75 বার খোয়াবত দেইলাম। সুবহানাল্লাহ। কিতাবত বয়ান গরের, কিয়ামতর মাঠত যহন জন্নতি অক্কল, আল্লাহু আকবার, জন্নতর মাঠত বই থাইবো। এখনো জন্নতর হামরায় হামরায় ন যায়, আঁর এক্কা চাই থাইবেন। মানুষ যখন জন্নতর মাঠত ঢুকিবার আগে মাঠত যাইয়েনে বই থাইবো, এইভাবে বই থাইবো। ও মিয়া, এই আঁরার দুনিয়ার চোগে আল্লাহরে দেহন্নান সম্ভব ন অইবো। নবীয়ে হদ্দে যারা জন্নতত যাইবো, মাঠত যনর ওয়ারে ওয়ারে আল্লাহ পাকে জন্নতি অক্কলর চোগর পাওয়ার বাড়াই দিবো। জন্নতি অক্কলর চোগে ডাইরেক্ট মালিক আল্লাহরে দেহিবো। সুবহানাল্লাহ। ও মিয়া, কিয়ামতর দিন জন্নতি অক্কলে নিজের চোগে আল্লাহরে দেইবো, কিন্তু কাফের অক্কলে, আল্লাহু আকবার, আল্লাহর আওয়াজ শুনিবো, আল্লাহর আওয়াজ শুনিবো, কিন্তু কাফের অক্কলে আল্লাহর আওয়াজ শুনিবো, কিন্তু তারার চোগে আল্লাহরে ন দেইবো। তারাত্তুন বারা খোরা হইল্লা আল্লাহর জমিনত নাই। বেগ্গুনে ফরন নাউজুবিল্লাহ। ও মুরব্বি অক্কল, আজিয়া দোয়া গরির, আল্লাহ, আঁরারে এক্কানা জন্নতর মাঠত বোয়া গরাইয়ো। আল্লাহ, টাইলসর সইদা দির, বালুর সইদা দির, সেরিবেক্কে সইদা দির, কিন্তু তুঁই হোদার ঠেঙ্গান হনদিন ন দেহি। আল্লাহ, তোঁয়ারে ন দেইনে সইদা দির দে, কিয়ামতর দিন এক্কানা তোঁয়ারে চাইবার তৌফিক দান গরো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুবহানাল্লাহ। এই আয়াতের তফসিরে লেখা হয়েছে, এই আয়াতের তফসিরে লেখা হয়েছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি। লিকা মানে বুঝেন নাই? জিয়ারত মানে সাক্ষাৎ গরন, মোলাকাত মানে সাক্ষাৎ গরন, ঠিক না? হয় আঁর বদ্দার লয় সৌদি আরব মোলাকাত অইয়ে, হয় না ন হয়? আর উগ্গা দে জিয়ারত। জিয়ারতর অর্থ দে একজনে দেইবো, আরজনে ন দেইবো। অনর মার কবরত গিয়ন, মায়ে অনরে দেইবো, কিন্তু অনে মারে ন দেইবেন। মায়ে বড় অনরে দেহে, এতল্লাই একবার ওয়াজত কইলাম, তামাম পৃথিবীর কবর জিয়ারত এক ডইল্যা, কিন্তু মার কবর জিয়ারত আর এক ডইল্যা। সুবহানাল্লাহ। কে ইবা অনর মা দে।
অনে মদিনা শরীফ জন, সাহাবায়ে কেরাম কবরত যন, গারেঙ্গির হুজুর কবরত যন, বাইতুশ শরফ কবরত যন এবং নুরুল ইসলাম হাশিমি শাহ হুজুর কবরত যন, তৈয়ব শাহ হুজুর কবরত যন, তামাম পৃথিবীর আল্লাহর অলিদের কবরে যান, সমস্যা নাই, জিয়ারত করান, কিন্তু যা চাইবেন কার কাছে চাইবেন? از خدا خواه آنچه خواهی ای پسر، از خدا خواه آنچه خواهی ای پسر، از خدا خواه آنچه خواهی ای پسر، نیست در دست خلایق خیر و شر. সুবহানাল্লাহ। আঁর উগ্গা ওস্তাদ আছিল, আল্লাহু আকবার। নানুপুর ফটিক ছবির সুলতান নানুপুরি সাহেব হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি। একদিন শের ইবা ফরি ফরি হাঁদের, আল্লাহু আকবার। از خدا خواه آنچه خواهی ای پسر، از خدا خواه آنچه خواهی ای پسر، نیست در دست خلایق خیر و شر. ইবার মানে কি ও বন্দা, যেডে যাইবা যঅ, যেডে যাইবা যঅ, যেডে যাইবা যঅ, হনিক্কা ন থাইলেও আছে হন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিবারে টয়লেটত ফাআ যায়, সাগরত ফাআ যায়, জ্বালা বিছানাত ফাআ যায়, ফাআরত ফাআ যায়, ফাআরত মারা ফাইন্নে, ফাআরত ফাইদ্দে হারে? আল্লাহরে। এতল্লা যেডে যাইবা যঅ, সাহায্য হাত্তুন তোয়াইবা? মাজারত যঅ, কবরস্থানত যঅ, জিয়ারত গরিবা, আল্লাহর অলি অক্কল আঁরার মাথার টুপি। কিন্তু চাইবা হাত্তুন? از خدا خواه آنچه خواهی ای پسر، از خدا خواه آنچه خواهی ای پسر، نیست در دست خلایق خیر و شر. সুবহানাল্লাহ। যা চাইবেন হাত্তুন চাইবেন? কিয়া? বেগ্গুন মরে, ন মরে হন? ন হইবেন না? عشق با مردن باشد پایدار، عشق با مردن باشد پایدار، عشق با حی و با قیوم دار. সুবহানাল্লাহ। ইবা মানে ন বুঝো। আল্লাহ হদ্দে বন্দা, মোহাব্বত গরো, বন্ধুত্ব গরো, এন মাইনষর লয় গভীর বন্ধুত্ব গরিবা, যিবা জীবনত ন মরিবো, ন মরে দে ইবা হন? আল্লাহ, সুবহানাল্লাহ। عشق با مردن باشد پایدار، عشق با مردن باشد پایدار، عشق با حی و با قیوم دار. সুবহানাল্লাহ। মার কবরত গেলে তামাম পৃথিবীর কবরত যঅ, বাবু জিয়ারতুল কুবুর, জিয়ারতুল কুবুর গই কিতাব বারি। এডে লেই দি দেখি, অনে উগ্গা অলির কবরত গেলেন, যাইবেন। মদিনা শরীফ যন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হদ্দে, আঁর কবর, আঁর কবর ছাড়া, আঁই বাদে, হারন রসুল পাকর লয় পৃথিবীত কারো তুলনা হতে পারে না।
উজরুল্লাহ অনেক পৃথিবীর তুলনা আছে। জঞ্জ কুয়ার ফানিরও ফানি, মাতামরের ফানিরও কি হয়? ফানি হয়। বেশ কাম আছে না নাই? ই মাথা কর্ণফুলের ফানির ফানি হয় নব, হর মাতামরের ফানি, কর্ণফুলের ফানি, হর জঞ্জ কুয়ার ফানি, বেশ কাম আছে না নাই? হরে রেল রাস্তার ফাত্তর, হরে ইয়াকুত ফাত্তর, বেশ কাম আছে না নাই? আরো মানুষ রসুল পাকর আড়ালো তুলনা করতে পারবেন না। কিয়া? আর আর ফেহানা দুর্গন্ধ, আল্লাহু আকবার, রসুল পাকর ফেহানা সুগন্ধ। আর আর ফেসারাব দুর্গন্ধ, রসুল পাকর ফেসারাব সুগন্ধ। আর আর গাম দুর্গন্ধ, রসুল পাকর গাম সুগন্ধ। আর আর গুম গেলে উজু বাঁয়ে গই, রসুল পাকে গুম গেলে উজু নবাগে। আর আর মশা হরাই, আল্লাহর কসম আমার নবীর মশাই নহরাই। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী জীব বকু উদাহরণ দিতে রিয়ে, আর প্রধানমন্ত্রী যদি এরশাদ সাহেব হয় হয়, এরশাদ প্রধানমন্ত্রী মনে করেন একসময় আসিল নে, এবার যদি এঙ্গরে গুম যায়, মশারি ছাড়া যদি গুম যায়, মশায় ব্যয় ব্যয় না করিব। তো এরশাদ যদি হয়, এই মশা, I am prime minister of Bangladesh, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর একবার যদি ব্যয় ব্যয় করা হয়, র্যাব দিয়ে তোমাকে গ্রেফতার করা হবে, তারপর রিমান্ডে দেওয়া হবে, প্রয়োজনে তোমাকে ক্রস পেয়ে দেওয়া হবে। মশা হবে মাননীয় প্রধানমন্ত্রী, অনরক্ত বেশি মজা হয়ে আর দেশে করে দিব। ঠিক না বেটে খন হব? ওকে ফিসাব গুম গিয়ে, জামালুজুর গুম গিয়ে, আর ওকে ফিসাব গুম গিয়ে, এই মশা, আমি অমুক, আমি কুড়াহালের ফিসাব, আমি যখন বাজারে দাঁড়াই লক্ষ লক্ষ টাকা আমার পকেটে, আর ফুলের তোড়া, অনেক কিছু আমাকে মানুষ সম্মান করে, তুমি যদি আরেকবার ব্যয় ব্যয় করো, আল্লাহর গজব দিয়ে তোমাকে শেষ করে দেব। মশা বলতে, হুজুর, অনর ক্ষতির বাচ্চা হাইয়ে শরীর বেশি মর। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক হন না? আমার ভাইয়েরা, তামাম পৃথিবীর মানব জাতিকে মশায় কামড়ায়, কিন্তু আঁরার নবীরে মশায় ন হঁরায়। বেগ্গুনে ফরন সুবহানাল্লাহ। ইবা নবী নয় না? এতাল্লাই আঁরারও মানুষ অয়, রসুল পাকর লয় কোনো তুলনা হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ আঁরারে মার কবরর হতা হই, অনরা তো আমার বেজার লান নব। প্রত্যেক কবরত যাইবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হই ফেলিবেন। যখন কবরত যাই, বই বই জিয়ারতর নিয়ম অইলদে তিন্নান। এক নম্বর থিয়ে থিয়ে জিয়ারত গরনান ভালা। আঁর হতা ন, জিয়ারতুল কুবুর কিতাব আছে। থিয়ে থিয়ে জিয়ারত গরনান সুপারলেটিভ ডিগ্রি। বই বই গরনান কম্পারেটিভ ডিগ্রি। থিয়ে থিয়ে গরনান বেশি ভালা। অনে হুজুর, ইয়ান কি অনে হইলেন, বেজাল হতা কে হইলেন, বেজাল হতা ন হই। অক্কলত্তুন জিয়ারত্তুন বারা, জিয়ারত্তুন বারা এক্কান দামি জিনিস জানাজার নামাজ।
জানাজা যদি রুকুও ন আছিল, সইদও ন আছিল। জানাজার নামাজ পড়ে কিন্তু তিয়ে তিয়ে, ঠিক না বেঠিক? তিয়ে তিয়ে। জানাজার নামাজ যেন তিয়ে তিয়ে ফরিগো, ইবা উগ্গো দোয়া, এ জিয়ারত উগ্গো কি? দোয়া। এতাল্লাই তিয়ে তিয়ে ফরন বেশি ভালা। বইও গরিত ফারিবেন, কিন্তু তিয়ে গরন বেশি ভালা। এক, রাইতর দিনত্তুন বারা রাইতর বেলা জিয়ারত গরন বেশি ভালা। দিনত্তুন বারা রাইতর বেলা জিয়ারত গরন বেশি ভালা। 2 নম্বর। 3 নম্বর, চাই চাই কোরআন শরীফ ফরনত্তুন বারা মুখস্থ ফরন বেশি ভালা। সুবহানাল্লাহ হইবেন না? কেন জিকির গরন, লা ইলাহা ন ফরিবেন? ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর কে শোন, লা ইলাহা।